ঠাকুর শ্রীরামকৃষ্ণ কি সত্যিই ভগবান রামচন্দ্রের সাধনা করেছিলেন? ঠাকুর কি শ্রীরামচন্দ্রের দর্শন পেয়েছিলেন? কি উপলব্ধি হয়েছিল ঠাকুরের? রামলালাকে নিয়ে কি ঘটেছিল ঠাকুরের জীবনে? এই প্রসঙ্গটি আজকের ভিডিওতে আপনাদের সামনে উপস্থাপিত করব আমরা। শ্রীরামকৃষ্ণ লীলা প্রসঙ্গ, শ্রীরামকৃষ্ণ স্মৃতি, গুরুভাব উত্তর অধ্যায় থেকে এই ঘটনার সমস্ত তথ্য একত্রিত করে সম্পূর্ণ ঘটনাটি আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, এই অনুরোধ রইল। কামারপুকুরে থাকাকালীন কিশোর গদাধর কুলদেবতা রঘুবীরের পুজো ও সেবা করার জন্য রাম মন্ত্রে দীক্ষিত হয়েছিলেন। কিন্তু প্রভু ভিন্ন অন্য কোনোভাবে রঘুবীরের প্রতি ঠাকুর আকৃষ্ট হননি। আসল ঘটনার সূত্রপাত 1863 সালে দক্ষিণেশ্বরে এসে উপস্থিত হয়েছিলেন এক সাধু, জটাধারী রামায়িত বাবাজি। তিনি ছিলেন গোপাল মন্ত্রে সিদ্ধকাম। রামলালা অর্থাৎ বালকবেশী শ্রীরামচন্দ্রের মূর্তির প্রতি তাঁর ভক্তি, বিশ্বাস ও সেবা ছিল অতুলনীয়। তিনি যেখানে যেতেন রামলালাকে সঙ্গে করে নিয়ে যেতেন। শুধু তাই নয়, সারাদিন ভিক্ষে করে তিনি যা পেতেন তাই রেঁধে রামলালাকে ভোগ দিতেন। সেই কথা শুনে ঠাকুর একদিন দেখতে গেলেন জটাধারী সাধুকে। গিয়ে দেখলেন জটাধারী সাধু আনন্দে বিভোর। তিনি রামলালাকে খাওয়াচ্ছেন, তাঁর আবদার মেটাচ্ছেন, তাঁর সঙ্গে বেড়াতে যাচ্ছেন ইত্যাদি। তাই দেখে ঠাকুরের কৌতূহল বৃদ্ধি পেল। তখন তিনি 24 ঘণ্টাই জটাধারীর কাছে বসে থাকতে লাগলেন। আর এই ঘটনা প্রতি মুহূর্তে প্রত্যক্ষ করতে লাগলেন। রামলালার সেই মূর্তি যেন জটাধারীর কাছে জীবন্ত মানুষ। ঠাকুরের মনে তখন প্রশ্ন জাগল, আমি যেমন মা ভবতারিণীকে দেখতে পাই, জটাধারী কি তেমনি রামলালাকে দেখতে পায়? জটাধারীর কাছে রামলালাকে দেখতে পাওয়ার কথা শুনে ঠাকুর যথাশাস্ত্র ওই ভাব সাধন পথে মন্ত্র গ্রহণ করে ওই চরম উপলব্ধি পাওয়ার জন্য তখন ব্যাকুল হয়ে উঠলেন। সিদ্ধকাম জটাধারী ঠাকুরের সেই আগ্রহের কথা জানতে পেরে সানন্দে ঠাকুরকে নিজের ইষ্টমন্ত্রে দীক্ষিত করলেন। তারপর ঠাকুর ওই মন্ত্র সহায় জটাধারী নির্দেশিত পথে vatsalya bhava সাধনায় নিমগ্ন হলেন। কয়েকদিনের মধ্যে ঠাকুর সাধনায় সিদ্ধিলাভ করলেন, বালক গোপাল রূপী শ্রীরামচন্দ্রের দিব্য দর্শন লাভ করলেন। সেই সময় অনুধ্যানে তন্ময়রত ঠাকুর মুখ দিয়ে উচ্চারিত হল এক দিব্যবাণী।
यो राम दशरथ का बेटा, ओही राम घट घट में लेता।
ओही राम जगत पसेरा, ओही राम सबसे न्यारा।
অর্থাৎ শ্রীরামচন্দ্র কেবলমাত্র দশরথের পুত্র নন, তিনি প্রতি শরীর আশ্রয় করে জীবভাবে প্রকাশিত হয়ে রয়েছেন। আবার ঐরূপে অন্তরে প্রবেশ করে জগৎরূপে নিত্য প্রকাশিত হয়ে থাকলেও তিনি জগতের যাবতীয় পদার্থ হতে পৃথক, মায়ারহিত, নির্গুণ স্বরূপে নিত্য বিদ্যমান রয়েছেন। এরপর থেকে ঠাকুর বালক রামলালাকে জটাধারীর মতোই নিত্য দেখতে পেতেন সকলের মাঝে। ঠাকুর নিজে এই প্রসঙ্গে বলেছিলেন, দিনের পর দিন যত যেতে লাগল, রামলালারও তত আমার উপর পীড়িত বাড়তে লাগল। আমি যতক্ষণ বাবাজির কাছে থাকি ততক্ষণ সেখানে সে বেশ থাকে, খেলাধুলো করে, আর আমি যেই সেখান থেকে নিজের ঘরে চলে আসি তখন সেও আমার সঙ্গে সঙ্গে চলে আসে। আমি বারণ করলেও সাধুর কাছে থাকে না। প্রথম প্রথম ভাবতুম বুঝি মাথার খেয়ালে ওই রকমটা দেখি, নইলে সাধুর চিরকালের পুজো করা ঠাকুরটিকে সে কত ভালোবেসে ভক্তি করে, সন্তর্পণে সেবা করে, সে ঠাকুর সাধুর চেয়ে আমায় ভালোবাসবে, এটা কি হতে পারে? কিন্তু ও রকম ভাবলে কি হবে? দেখতুম, সত্য সত্য দেখতুম, এই যেমন তোদের সব দেখছি, এই রকম দেখতুম ram lala সঙ্গে সঙ্গে কখনো আগে কখনো পেছনে নাচতে নাচতে আসছে, কখনো বা কোলে উঠবার জন্য আবদার করছে, আবার হয়তো কখনো বা কোলে করে রয়েছি, কিছুতেই কোলে থাকবে না, কোল থেকে নেমে রোদে দৌড়াদৌড়ি করতে যাবে, কাঁটা বনে গিয়ে ফুল তুলবে বা গঙ্গার জলে নেমে ঝাঁপাই জুড়বে। যত বারণ করি, ওরে অমন করিসনি, গরমে পায়ে ফোসকা পড়বে, ওরে অত জল ঘাঁটিসনি, ঠান্ডা লেগে সর্দি হবে, জ্বর হবে। সে কি তা শোনে? যেন কে কাকে বলছে। হয়তো সেই পদ্মপলাশের মতো সুন্দর চোখ দুটি দিয়ে আমার দিকে তাকিয়ে ফিকফিক করে হাসতে লাগল, আরও দুরন্তপনা করতে লাগল বা ঠোঁট দুখানি ফুলিয়ে মুখভঙ্গি করে ভ্যাংড়াতে লাগল। তখন সত্য সত্যই রেগে বলতুম, তবে রে পাজি, রোষ আজ তোকে মেরে হাড় গুঁড়ো করে দেব বলে রোদ থেকে বা জল থেকে জোর করে টেনে নিয়ে আসি, আর এ জিনিসটা ও জিনিসটা দিয়ে ভুলিয়ে ঘরের ভেতর খেলতে বলি। আবার কখনো বা কিছুতেই দুষ্টামি থামছে না দেখে চর চাপড়টা বসিয়েই দিতাম। মার খেয়ে সুন্দর ঠোঁট দুখানি ফুলিয়ে সজল নয়নে আমার দিকে দেখত। তখন আবার মনে কষ্ট হতো, কোলে নিয়ে কত আদর করে তাকে ভুলাতুম। এরকম সব ঠিক ঠিক দেখতুম, করতুম। একদিন নাইতে যাচ্ছি, বায়না ধরলে সেও যাবে, কি করি, নিয়ে গেলুম। তারপর জল থেকে আর কিছুতেই উঠবে না, যত বলি কিছুতেই শোনে না। শেষে রাগ করে জলে চুবিয়ে ধরে বললুম, তবে নে কত জল ঘাঁটতে চাস ঘাঁট। আর সত্য সত্য দেখলুম সে জলের ভিতর হাঁপিয়ে শিউরে উঠল। তখন আবার তার কষ্ট দেখে কি করলুম বলে কোলে করে জল থেকে উঠিয়ে নিয়ে আসি। আর একদিন তার জন্য মনে যে কষ্ট হয়েছিল, কত যে কেঁদেছিলুম তা বলবার নয়।
সেদিন ram lala বায়না করছে দেখে ভোলাবার জন্য চারটি ধানশুদ্ধ খই খেতে দিয়েছিলুম। তারপর দেখি ওই খই খেতে খেতে ধানের তুষ লেগে তার নরম জিভ চিরে গেছে। তখন মনে যে কষ্ট হল, তাকে কোলে করে ডাক ছেড়ে কাঁদতে লাগলুম আর মুখখানি ধরে বলতে লাগলুম, যে মুখে মা কৌশল্যা লাগবে বলে ক্ষীর, সর, ননীয় অতি সন্তর্পণে তুলে দিতেন, আমি এমন হতভাগা যে সেই মুখে এই কদর্য খাবার দিতে মনে একটুও সংকোচ হল না। কথাগুলি বলতে বলতেই ঠাকুরের আবার পুরনো সেই কথা মনে পড়ায় ভক্তদের সামনেই আকুল হয়ে এমনভাবে কাঁদতে লাগলেন যে রামলালার সাথে ঠাকুরের প্রেম সম্বন্ধের কথার বিন্দু বিসর্গ ভক্তরা বুঝতে না পারলেও তাদের সকলের চোখে জল এসে গেল। ঠাকুর আবার বলছেন, এক একদিন রেঁধে বেড়ে ভোগ দিতে বসে বাবাজি রামলালাকে দেখতেই পেত না। তখন মনে ব্যথা পেয়ে এখানে ঠাকুরের ঘরে ছুটে আসত। এসে দেখত ram lala ঘরে খেলা করছে। তখন অভিমানে তাকে কত কি বলত। বলতো, আমি এত করে রেঁধে বেড়ে তোকে খাওয়াবো বলে খুঁজে বেড়াচ্ছি, আর তুই কি না এখানে নিশ্চিন্ত হয়ে ভুলে রয়েছিস। তোর ধারাই ঐরূপ, যা ইচ্ছা তাই করবি, মায়া দয়া কিছুই নেই। বাপমাকে ছেড়ে বনে গেলি, বাপটা কেঁদে কেঁদে মরে গেল, তবুও ফিরলি না, তাকে দেখা দিলি না। এইরকম সব কত কি বলে রামলালাকে টেনে নিয়ে গিয়ে খাওয়াত। এই রকমে দিন যেতে লাগল। সাধু এখানে অনেক দিন ছিল, কারণ ram lala এখান থেকে আমাকে ছেড়ে যেতে চায় না, আর সেও চিরকালের আদরের রামলালাকে ফেলে যেতে পারে না। তারপর একদিন বাবাজি হঠাৎ এসে সজল নয়নে বললে, ram lala আমাকে কৃপা করে প্রাণের পিপাসা মিটিয়ে যেমনভাবে দেখতে চাইতাম তেমনি করে দর্শন দিয়েছে। ও বলেছে এখান থেকে যাবে না, তোমাকে ছেড়ে কিছুতেই যেতে চায় না। আমার এখন আর মনে দুঃখ কষ্ট নাই। তোমার কাছে ও সুখে থাকে, আনন্দে খেলাধুলো করে, তাই দেখেই আমি আনন্দে ভরপুর হয়ে যাই। এখন আমার এমনটা হয়েছে যে ওর যাতে সুখ, তাতেই আমার সুখ। সেজন্য আমি এখন একে তোমার কাছে রেখে অন্যত্র যেতে পারব। তোমার কাছে সুখে আছে ভেবে ধ্যান করেই আমার আনন্দ হবে। এই বলে রামলালাকে আমায় দিয়ে বিদায় গ্রহণ করলে। সেই অবধি ram lala এখানে রয়েছে। ঠাকুর শ্রীরামকৃষ্ণের জীবনে বাৎসল্য ভাব সাধনায় বালকরূপী ভগবান শ্রী রামলালর দর্শন প্রাপ্তি ও উপলব্ধি সম্পর্কে এই ছিল সমগ্র ঘটনা, যা ঠাকুর নিজে মুখে পরবর্তীকালে তাঁর ভক্তদের বলেছিলেন। ঠাকুরের জীবনের এই মহান সময়কালের কথা আজ আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানান। ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন, আর নতুন ভিডিও সবার আগে দেখতে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখুন। জয়তু ঠাকুর মা স্বামীজির জয়।